নমস্কার, আমি সুমিত্রা, আপনি দেখছেন Koch Digital। আজ যে কথাটা বলবো সেটা কোনো রহস্য কাহিনী নয়, এটাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বাস্তব, যেখানে সমস্যার রোলার কোস্টার একবার ঘুরতে শুরু করলে থামতে কয়েক জন্ম সময় লাগে। পশ্চিমবঙ্গের SSC এমন এক গোলকধাঁধা যেখানে 100% নম্বর পেলেও দরজা খুলবে কিনা গ্যারান্টি নেই। এই রাজ্যে এমন সব ঘটনা ঘটে যেন দুনিয়ার অষ্টম আশ্চর্য এখানেই জন্মায়। কি হচ্ছে জানেন কি? একাদশ দ্বাদশের ইন্টারভিউ তালিকা বেরিয়েছে এবং তালিকা বেরোনোর সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে বিতর্কের ঝড়। কারণ হচ্ছে যে ছেলে মেয়ে 60 এর মধ্যে 60 পেয়েছে, যে দিয়েছে একেবারে পারফেক্ট পরীক্ষা, সে ইন্টারভিউতে ডাক পায়নি। হ্যাঁ, ভুল শুনছেন না, 100% নম্বর পেয়েও ফ্রেশাররা কাট অফে ঢুকতে পারছেন না। কারণ SSC বলছে 60 নম্বর লিখিত, 10 নম্বর একাডেমিক, 10 নম্বর অভিজ্ঞতা, মোট 80 নম্বর। ফ্রেশারদের অভিজ্ঞতা নেই, তাই প্রথমেই তারা 10 নম্বর হারাচ্ছে, অর্থাৎ 70-এর মধ্যে 70 পেলেও তারা কাট অফের বাইরে। এটা শুনে ফ্রেশারদের একটাই প্রশ্ন, যদি 100% নম্বর পেয়েও সুযোগ না থাকে তাহলে আমাদের পরীক্ষা নিলেন কেন? যেন একটা সার্কাসে টেনে এনে বলা হচ্ছে নাচো, ফলাফল যা হবে পরে দেখা যাবে। এখন এই বঞ্চনা থেকে বিক্ষোভ তৈরি হয়েছে, মিছিল হচ্ছে, দাবি উঠছে অভিজ্ঞতার 10 নম্বর পুরোপুরি বাদ দিতে হবে, নইলে ফর্ম ফিল আপের টাকা ফেরত দাও। সরকারি পক্ষ কি বলছে আমরা দেখছি, খতিয়ে দেখছি, যা হবে দেখা যাবে। রাজ্যের রাজনৈতিক রুটিন, যখনই আন্দোলন হয় সরকারের উত্তর হয় চিল মোড অন। এবার আসে সেই আরেক দল চাকরির প্রার্থীর কথা, যাদের চাকরি ছিল দুর্নীতি গোলমালে সেটা গেছে, নতুন করে পরীক্ষা দিলেন তবুও ডাক পেলেন না। তাদের প্রশ্ন, ফ্রেশাররা বঞ্চিত, আমরা বঞ্চিত, তাহলে কারা সুযোগ পেল? আরও মজার ঘটনা সামনে এসেছে। এক দাগি প্রার্থীর নাম ইন্টারভিউতে। সুপ্রিম কোর্ট একদম পরিষ্কার বলেছিল একজন দাগিও পরীক্ষা দিতে পারবে না, কিন্তু দেখুন এক দাগির নাম ইন্টারভিউ লিস্টে। জিজ্ঞেস করলে উত্তর আসে উনি বিশেষভাবে সক্ষম ছিলেন তাই ছাড় পেয়েছে। সব যাচাই করছি, ভুল হলে ভেরিফিকেশনে বাদ দেবে, মানে ভুল আগেই হবে, সংশোধন হবে শেষে, যেন পুরো সিস্টেমটাই আমরা পরে ঠিক করব নীতিতে চলছে। 2, 1997 সালে জন্মানো এক প্রার্থী অভিজ্ঞতার নম্বর পেয়েছে। প্রশ্ন উঠতে শিক্ষামন্ত্রীর জবাব, হয়তো ছোটদের পড়িয়ে অভিজ্ঞতা দেখিয়েছে। মানে এই রাজ্যে এখন লিটিল লিটিল করে পড়ালেই লিটিল লিটিল করে নম্বরও মিলছে। অভিজ্ঞতা সত্যি নাকি সাজানো, তা জানার দায়িত্ব ভেরিফিকেশনের। যে ভেরিফিকেশনের উপর আমাদের সবাইকে বিশ্বাস করতেই হবে। এখন এমন অবস্থা দাঁড়িয়েছে SSC যেন যুদ্ধক্ষেত্র এবং প্রতিটি দিকেই ক্ষোভ জ্বলছে। ব্রাত্য বসু বলছেন সিট বাড়ানো নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছি, কিন্তু কথা হচ্ছে সিট বাড়ানো হবে কাদের জন্য? বঞ্চিত পুরনোদের জন্য নাকি 70-এর মধ্যে 70 পেয়েও বাদ পড়া ফ্রেশারদের জন্য? কেউ জানে না, কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই রাজ্যে শীত মানেই উৎসব নয়, আন্দোলন মেলাও। ভিক্টোরিয়া, আলোসাজ, বড়দিন, এসবের পাশেই থাকবে অনশন মঞ্চ। মা বাবারা বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবে, আর দূরে দেখা যাবে তাদের ওই বয়সের ছেলেমেয়েরা বসে আছে রাস্তায়।
শিক্ষা, চাকরি, ভবিষ্যৎ সবকিছু নিয়ে এই অবরুদ্ধ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমরা শুধু দেখতে পারি, রাগ করতে পারি, হাসতে পারি, কিন্তু পরিবর্তন সেটা চক্রের মতো ঘোরে, আবার ঘোরে। শেষ কথা, এই ঘটনাটার পুরো পরিচালনায় রিং মাস্টার কে সেটা সবাই জানে। আজ তিনি দাঁড়িয়ে থাকুক বা না থাকুক, তার নাম নিয়েই আগামী বহু বছর মানুষ গালি দেবে, প্রশ্ন করবে। কিন্তু আপনি, আমি এই রাজ্যের সাধারণ মানুষ, আমরা আবারও দেখতে থাকব কিভাবে নতুন নতুন প্রজন্ম বইয়ের ব্যাগ নামিয়ে কলম ছেড়ে পথে বসতে বাধ্য হচ্ছে। এই ছিল আজকের পর্ব। আপনার মতামত অবশ্যই জানাবেন। পরের গল্পে আবার দেখা হবে। খুব ভালো থাকবেন।